আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি ড্রাকুলার এন্টিক এডিশন বইটা কিনেছি ম্যাপ সহ। তো আমি আজকে এই বইটা এখনও প্যাকেট খুলিনি, তো এখন আমি ভিডিওতে প্যাকেটটা খুলবো এবং আপনাদের দেখাবো যে বইটা মানে কেমন করে প্রোডাকশন প্রোডাকশন কেমন। বইটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে খুব সুন্দর করে প্যাকেজিং করা এবং ম্যাপের এখানে দেখতে পাচ্ছেন ম্যাপও রয়েছে। তো ড্রাকুলা বইটি কিন্তু আমার আসলে ড্রাকুলা বইটি আছে, কিন্তু আমার আসলে ড্রাকুলা প্রিয় বইগুলোর মধ্যে একটি, সেই কারণে আমি ড্রাকুলার অ্যান্টিক এডিশনও কিনেছি। এবং আগের ভিডিওতে বলেছিলাম যে ড্রাকুলার সবগুলো মানে সব ধরনের বই কালেকশন করার আমার ইচ্ছা আছে। তো এখন আমি এই বইটা আনবক্সিং করব। তো এই বইটার প্রথমে একটা প্যাকেট রয়েছে, তো এই প্যাকেটটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই বইটি এই বইটি একটি প্যাকেট মানে কভার সহ বের হয়ে আসবে। তো এই কভারটা আমি খুলে নিব। কভারটা একটু বেশি টাইট রয়েছে, দেখতে পাচ্ছেন বের হয়ে গেছে বইটা। এই বইয়ের যে কভার ছিল এটা খুবই টাইট ছিল, সে কারণে খুলতে একটু কষ্ট হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার লাল কালার যে পেজগুলো সবের এইদিকে লাল কালার, সেই জন্য বইটা দেখতে অনেক সুন্দর লাগছে। এবং এই বইটিতে কিন্তু অনেক নতুন নতুন জিনিস রয়েছে যেগুলো আগের বইটিতে ছিল না। বন্ধুরা, আগের যে বইটি ছিল সেই বইটিতে কিন্তু ভিতরে যে ছবিগুলো ছিল সেগুলো সব সাদা কালো ছিল। তো এই বইটিতে কিন্তু সব রঙিন প্রিন্টের ছবি রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা বুকমার্ক সহ এই ছবিটা, এই ছবিটা মনে হয় ড্রাকুলার প্রাসাদ হবে। এবং তারপরে আমি আরও ছবি দেখাচ্ছি যেগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা রঙিন ছবি রয়েছে। তো আপনি যদি ড্রাকুলা বইটি পড়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে ছবিটা কিসের। তো এছাড়াও আপনার বইয়ের সাথে লিটারেলি ম্যাপ দিয়েছে, সেই ম্যাপটা আপনাকে আমি এখন খুলে দেখাবো। তো বইটা পাশে রাখলাম এবং এবার আমি ম্যাপটা খুলে দেখবো। ম্যাপের উপরেও কিন্তু একটা মানে প্যাকেট দিয়েছে, তো সেই প্যাকেটটা খুলে আমি যখন ম্যাপটা বের করলাম, তো এদিক দিয়ে আসলে কয়েকটা চরিত্রের ছবি বের হয়ে আসলো। তো দেখতে পাচ্ছেন এটা জোনাথন হারকার, এটা যে একটা জন শেওয়ার্ড, এটা হচ্ছে মিনা হারকার, তারপরে হচ্ছে কুইন্সি পি মরিস, তারপরে হচ্ছে এটা হচ্ছে কাউন্ট ড্রাকুলা, এবং দেখতে পাচ্ছেন ভ্যান হেলসিং, এটা এটা ভুঁড়িওয়ালা লোক মনে হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এই র্যানফিল্ড, যদি আপনি র্যানফিল্ড, আমার র্যানফিল্ড পড়েছিলাম একটি পাগল, কিন্তু কোট স্যুট পরা পাগল দেখে আমার একটু অবাক লাগলো। এরপরে হচ্ছে আর্থার হোমউড এবং শেষ যেটা লুসি ওয়েস্টেনরা। এইগুলো হচ্ছে চরিত্রের ছবি সব। এবং এরপরে আমি ম্যাপটা আপনাদের দেখাবো। তো ম্যাপের মধ্যে একটি কাগজ আছে, এই কাগজটা পরে আমার পরে দেখা লাগবে। কাগজে পেঁচানো অক্ষরে অনেক কিছু লেখা, আমি দেখতে মানে বোঝা যাচ্ছে না এখন। এবং এরপরে আমি আপনাদের ম্যাপটা দেখাবো।
দেখতে পাচ্ছেন ম্যাপটা কিন্তু অনেক সুন্দর একটি ম্যাপ, আরও বড় রয়েছে ম্যাপটা। এই দেখুন, এটা হচ্ছে আসল ম্যাপ। এখানে আমি একটু পড়ে দেখছি এখানে কি লেখা। তো এখানে বিভিন্ন জায়গার ইয়ে দেওয়া আছে, যেরকম হাঙ্গেরি, মলডাভিয়া, বুলগেরিয়া, তারপরে হচ্ছে ট্রেনে করে ট্রেন রেলপথ দেওয়া আছে। তো সব মিলিয়ে কিন্তু এটা, এই ম্যাপটা সহ যদি আপনারা বইটি পড়েন তাহলে আপনার খুব বইটা রিয়েলিস্টিক মনে হবে, এই কারণেই এত আয়োজন। তো দেখতে পাচ্ছেন এখানে ড্রাকুলার ক্যাসেলও আছে, যে ক্যাসেলের কোন জায়গায় কি রয়েছে। এখানে ড্রাকুলার রুম, এখানে লাইব্রেরি, এরকমভাবেও দেওয়া। তো বন্ধুরা, এ পর্যন্ত আমি যত পরিমাণ বই আমার কাছে রয়েছে সবগুলোর মধ্যে কিন্তু এই বইটির প্রোডাকশন সবচেয়ে বেশি মারাত্মক। মানে বইটি আমার কাছে কিন্তু ড্রাকুলা আছে, কিন্তু এই বইটির প্রোডাকশনের জন্য, এই বইটি প্রোডাকশন এবং ম্যাপ এইসব জিনিসের জন্য আপনার বইটি আরও রিয়েলিস্টিক মনে হবে। এবং আমার ম্যাপটা দেখে আসলে যে জায়গায় আমি মানে পড়েছি, ম্যাপটা দেখে যদি আমি তখন যদি ম্যাপ থাকতো তাহলে আরও রিয়েলিস্টিক মনে হতো, কারণ এখানে বর্গগিরি পথ, তারপরে আপনার ড্রাকুলার যে ক্যাসলটা ভালোভাবে চেনার জন্য এখানে দেওয়া আছে। এই বইটির যে প্রোডাকশন এত ভালো, এই বইটির প্রোডাকশনকে আমি রেটিং দেবো দশের মধ্যে সাড়ে নয়। তো আপনি কিন্তু আমার ড্রাকুলার রিভিউটা দিয়ে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি আপনার কাছে এই বইটি থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। Thanks for watching.